জি, আসসালামু আলাইকুম। আপনি খুব একটি সুন্দর প্রশ্ন করেছেন, আপনি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সবাইকে মরতে হবে। মারহাবা জোরে কন না কেন? কণ্ঠটা কার? লিল্লাহে তাকবীর। একটা জবান বন্ধ রাখিবেন না। ওহো আমার দিনাজপুরের বাবা গো, আমি কিন্তু একদিন থাকবো না, আমারও কিন্তু একদিন বিদায় নিয়ে চলে যাইতে হইব, আমারও তো কবরে যাইতে হইব, আমারও তো হাসরে মিজানে দাঁড়াইতে হইব। ও আমার দিনাজপুরের বাপ ভাইরা গো, আমি যেই দিন মইরা যাইব, আমারেও তো খাটলায় উঠাইব, আমারেও তো কবরের নিয়ে যাইব, আমারেও তো জানাজার মাঠে লইয়া যাইব। প্রত্যেকটা মানুষ আমার দিকে তাকাইব, মেজবা নাই নাই, মেজবার বাড়িতে কত মানুষ যাইব, ডায়েরির দিকে তাকাইব, ডায়েরিগুলো ফাঁকা থাকবো, কিন্তু মেজবার নাই, কবর নামক জায়গাতে বিদায় নিয়ে চলে গেছে। হে বাবা, একটু জবানটা খুলে বলেন ঠিক কিনা? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। আরে জবানটা খুলে বলেন ঠিক কিনা? কণ্ঠটা কার? কণ্ঠটা কার? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। মেশিন কিন্তু একটাই, আস্তে আস্তে হবে, অত তাড়াহুড়া করলে তো ব্রেক মারলে হাইড্রোলিক হয়ে সব স্লিপ খাবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য ব্রেক না মেরে আস্তে আস্তে চলুক, ঠিক কিনা? দেখেন তো দেখি এবার এই কণ্ঠটা চেনা যায় কিনা। একজন মহিলা প্রশ্ন করতেছে যে আমরা যে সকলে মরে যাব এটা কতটুকু সত্য আপনি একটু বলবেন। দেখেন এবার আমাদের একজন, যদি অন্য দেশের একজন ব্যক্তি, দেখেন কত সুন্দর করে প্রশ্ন দিবে <clears throat> উত্তর। লিল্লাহে তাকবীর। যদিও সময় শেষের দিয়ে, কারণ রাত গভীর হয়ে গেছে, অল্প অল্প করে দিতেছি, ঠিক কি না? দেখবেন এরপরে আমাদের মাঝে একজন ব্যক্তি বিদায় নিয়ে চলে গেছে, দেখেন তো দেখি চিনা যায় কিনা। কি দিয়ালে তেমনি, দিয়ালে তেমনি? দেখেন তো দেখি আল্লাহ জান্নাতবাসী করুন, পড়ে না আমিন। জিব্রাইল যাও যাও আমার নবীর কাছে যাও গো জিব্রাইল, জিব্রাইল রে যাও যাও আমার নবীর কাছে যাও গো জিব্রাইল। নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বলবানি? নবী ডাক দে বললে, জিব্রাইল রে আমার দাঁত ভাঙা কথা জিগাইলি রে জিব্রাইল, আমার পাপী উম্মতের কথা জিগাইলি না।
দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হাইরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হাইরে নবীর প্রেমের প্রেমে খেলা তো তারাই তো খেলে। হাইরে নবীর প্রেমের প্রেমে খেলা তো তারাই তো খেলে। মাবুদ মাবুদ গো কই রে, রাস্তা দিয়া কত মা হাইটা যাই রে, আমার মা জননীর আর দেখি না। মাবুদ গো, দুনিয়াতে না দেখাইলে পরকালে দেখাইও। জোরে বলেন মারহা। কি হয়েছে নি, হয়েছে নি? আচ্ছা, আপনাদের কি মনে পড়েনি যে ওই ব্যক্তিটা যদি বাচ্চা থাকতো গা, তাহলে আপনাদেরকে এভাবে আইসা আর কি অস করে শোনাইতো, ঠিক নি, ঠিক নি? আচ্ছা বলেন তো দেখি, এনাদেরকে যদি আপনারা আনতেন, এ কি অল্প হাদিয়া দিয়ে কাম হইল নি? কথা কয় না। 1 লাখ, কয় লাখ? কথা কয় না বারে। এবার যে বক্তা দিমু, হেরে যদি আপনি 5 লাখ দেন গা, এরপরও তো পাইবেন না গা। মারহাবা জোরে কই দেন না। কি দিয়া লাইতাম নি, দিয়া লাইতাম নি? দেখেন তিনি চিনতে পারেন কিনা। রব্বুল আলামিন বলেছ, গোলাম শোনো শোনো, আমি রব তোমাদেরকে কত ভালোবাসি। ও দিনাজপুরের মুসলমান, রবের পাগল হয়েছে যারা, জান্নাত পেয়েছে তারা। আল্লাহু আকবার। গোলাম, রবকে চিনেছে যারা, আল্লাহর জান্নাত পেয়েছে তারা, ঠিক কিনা? যুবক, রবের পাগল হওয়া দরকার আছে না নাই? যুবক, মায়ের পায়ের নিচে ওহুমা জান্নাতুকা ওহুমা নারুক, মায়ের পায়ের নিচে জান্নাত পাবে যারা, আল্লাহর জান্নাত পাবে তারা। আল্লাহু আকবার। যুবক, মায়ের পায়ের নিচে জান্নাত পাওয়া দরকার আছে না নাই? অগমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার। মারহাবা। কণ্ঠটা কার? লিল্লাহে তাকবীর। দিনাজপুরের বড় মাঠে 10 লক্ষ টাকা, 10 লক্ষ সরি 15 লক্ষ টাকা খালি হুজুর হাত দিয়ে দিছে। কয় লাখ? আমার কাছে একজন বলল যে হুজুর আমরা ডেট নেওয়ার জন্য আজহারি সাহেবের গেছিলাম, 15 লাখ টাকা হাদিয়া দিলাম। বললাম যে হুজুর আপনি খালি এটাতে কাজ করেন, আপনার যে হাসানা ফাউন্ডেশন খুলছেন এটাতে খালি কাজ করেন, এটা আপনার হাদিয়া, আর বাকি যেটা এটা মাহফিলে গিয়ে দিমুগা। মারহাবা জোরে কন্যা। কয় লাখ? কথা কয় না বারে, কথা কয় না বারে। 15 লাখ টাকা খালি এটা হাদিয়া, এটা হাসানা ফাউন্ডেশনে আপনার দান করলাম, আর বাকি যেটা দিমু হেলিকপ্টারে তো যাবেন, এরপরে 2000 3000 পুলিশ যা লাগবে সব ঠিক থাকবে, একটা বাড়িতে খালি খাবেন, ওই বাড়িওয়ালা বলে দিছে যা লাগবে আরো 20 লাখ লাগুক, 30 লাখ, 10 লাখ যাই লাগবে ওটা আমি একাই দিমু।
আল্লাহু আকবার।
তাহলে কণ্ঠটা আপনাদেরকে শোনাইলাম, আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছেন? আল্লাহ আমার মিজানুর রহমান আজহারি ভাইকে দ্বীনের জন্য কবুল করুন, পড়েন আমিন। এবার দেখেন তো দেখি আমাদের বাংলার একজন বাঘ আছে, ছোট্টখাট্ট একটা বাঘ, দেখবেন এইভাবে বয়ান করে কি দিয়া লাইতাম, দিয়া লাইতাম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। দিনাজপুরের মুসলমান শুনে রেখে দাও, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কণ্ঠটা কার? আরে বাবা, না দিতে বুঝে গেছে। মারহাবা জোরে কইতেন না, আর জোরে বলেন মারহাবা। জানমাল ক্রয় করব কার জন্য? আর জোরে বলেন কার জন্য? মুসলমান, নামাজ হবে কার জন্য? রোজা হবে কার জন্য? আজ যুবক তোমাকেই বলছি, নামাজ রোজা যারা পড়বে আল্লাহর জন্য, আল্লাহর জান্নাত পাবে তারা। আল্লাহু আকবার। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও যুবক, তোমরা যখন নামাজি হয়ে যাবে, তোমরা যখন রোজা গুজারি হয়ে যাবে, তোমাদেরকে আল্লাহ ডেকে ডেকে জান্নাতে দিয়ে দিবে। মারহাবা। আর জোরে বলেন মারহাবা। মারহাবা জোরে কইতেন না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার দেখেন তো দেখি যারা চরমোনাই গেছেন তারা দেখবেন একবারে জাহান্নাম জান্নাতের কথা এমন ভাবে মনে করে। এ নাফার মানে দলেরা, এ কবরের পথের যাত্রী আল্লাহর গোলাম পায়গম্বরের উম্মতেরা, ওই কবর কিন্তু বড় ভয়, ওই কবর কিন্তু বড় ভয়াবহ। এ আশিকে দলেরা, ওই কবরে কিন্তু সবাইকে যাওয়া লাগবে রে বাবা, ওই কবরে কিন্তু কেউ ছাড় পাবে না। এই জন্য আল্লাহর বান্দা গোলাম, ওই কবরে যাওয়ার আগে একটু ইমানটারে তাজা বানায়। এ আশিকের দলেরা, নবীর উম্মতের দলেরা, আমি চরমোনাইর পীর সাহেব কিন্তু টিকিট লইয়া দাঁড়িয়ে থাকবো না। তোমার কবরের আমল এ বাজান তোমাকেই তো নিয়ে যাওয়া লাগবে। এ আশিকের দলেরা, আল্লাহ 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 আল্লাহ, মারহাবা জোরে কইতেন না। এরপরও দেখবেন কিছু ভণ্ড নামের কিছু কুলাঙ্গারেরা দেখবেন কয় আমার পীরে জান্নাতের টিকিট দেয়, ওটা হলো টাটকা শয়তান, ওরা জুতা পিটা করা দরকার। কথা বলেন ঠিক কিনা? যেই পীর বলবে আমি জান্নাতের টিকিট বিক্রি করি, মনে করবেন ওর নিজেরই টিকিট নাই। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য মনে রাখবেন, আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি আমরা ক্ষণিকের জন্য আসি, চিরস্থায়ের জন্য আসি নাই, আমাদেরকে চলে যেতে হবে। আপনাদেরকে আমি এই যে 1-1.5 ঘন্টা কোরআন থেকে তাফসির শোনাইলাম, আচ্ছা বলেন তো দেখি, এখন আপনাদের আবদারে যে আমি কণ্ঠগুলা দিছি, এই নিয়ামতটা কার?
এরপরও দেখবেন সোশ্যাল মিডিয়া কিছু লোক গরম করে ফেলাইব, কয় হুজুর ওয়াজ মাস জানে না, তাফসির জানে না, বুঝছেন মুরব্বী সাহেব? কয় যে হুজুর খালি কণ্ঠ বেচ্চা খাইগা। আমি এই জন্যে আজ 3 দিন হয়ে গেল কোনো মাহফিল আমি দিচ্ছি না, আমি খালি ওয়াজ করে আল্লাহুম্মা আমিন। কথা বুঝেন নাই? আজকে আমার মাহফুজ ভাই এবং এই যে আমার জিহাদি ভাই বারবার করে রিকোয়েস্ট করতেছে, ছাত্ররা রিকোয়েস্ট করতেছে, এজন্য হালকা করে দিলাম, বেশি লম্বা করেও দিলাম না। এরপরও যদি কেউ লেখে কমেন্টে যে হুজুর কণ্ঠে বেচ্চা খাই, বলেন তো দেখি ওর ইমানে ভেজাল আছে না নাই? আরো জোরে কর, আছে না নাই? আমার মন বলে তুমি আমার নাম লিখে ইউটিউবে সার্চ দিয়া 1-1.5 ঘন্টা যে তাফসির আছে এইটা তুমি বক্সে বাজাও, উধার মনে শোনো। আমার মন বলে তোমার মনই একদিন বলবে যে হুজুর কণ্ঠ বেচ্চা খায় না, হুজুর কোরআন হাদিস থেকে কথা বলে বেচা খায়। কথা বলেন ঠিক কিনা? আমরা আলেম ওলামা জাতিকে এই কথাটাই উপহার দিই, আমাদেরকে চলে যেতে হবে, আমাদেরকে মরতে হবে। প্রতিটা দিন মাহফিল, আগামীকালকে আমার মাহফিল আছে নওগাঁ শহরে, তারপরের দিন দুইটা মাহফিল, তারপরের দিন আবার দুইটা মাহফিল, সে মান্দা থেকে চলে যাব চাপাই, দুইটা মাহফিল। বুঝেন, এই ডিসেম্বরে দুইটা করে মাহফিল, প্রায় মাস হলো 31, মাহফিল নিছি প্রায় মনে করেন যে 52টা। এখন আপনারাই কন আমি মানুষ না মেশিন? এরপরও প্রতিদিন 10টা 20টা 30টা খালি ডিসেম্বরেরই ফোন, বাকি মাসের কথা বাদই দিলাম। এই যে এতগুলা ফোনের অত্যাচার, এই ভাইয়েরা আমাকে ফোন করতে, আমাকে ভাই শুনেন, আপনারা হামাকার ফোন টোন করেন না, আপনাদের মাহফিলে আমি টাইম মতোই যাব, কারণ আপনারাই যদি 10 বার 15 বার ফোন করেন তাইলে বাকিগুলা কি করবে? ওরা কবে কি ব্যাপার হুজুর খালি সিরিয়ালি থাকে, কথা কন ঠিক কি না? এই জন্য আমার মাহফুজ ভাই ও জিহাদি ভাইকে আমি জোর গলায় কইছি, ভাই এত ফোন টোন দিয়েন না তো ভাই, ফোন কাটেন তো। এখন ওনারা মনে মনে রাগও করতে পারে, কি রে হুজুর এ কথা বললো কেন? এই জন্য আমাদেরকে কমিটির লোক যারা আছে আমাদেরকে বুঝতে হবে, হুজুররা কষ্টে থাকে, এ রাত ভরে ওয়াজ করে আবার সারা দিন সারা রাত গাড়িতে আবার যাওয়া লাগে আর এক জায়গাতে। বাবা দুইটা হাত জোড় করে বলি, আর আপনারা কষ্ট দিয়েন না। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগ মুহূর্তে আমরা মোনাজাত করে বিদায় নিব ইনশাআল্লাহ। আর আমার যারা ভিজিটিং কার্ড নেবেন আমার ক্যামেরাম্যানের কাছে আছে, নিয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সবাই মিলে পড়ি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াকিনা আযাবাল কবর, ওয়াকিনা আযাবাল মিজান, ওয়াকিনা আযাবাল ফুলসিরাত।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমরা অতিপয় গুনাহগার বান্দা। আয় আল্লাহ, গভীর রজনীতে দুইখানা হাত বাড়িয়েছি আল্লাহ। আমরা যারা হাত বাড়িয়েছি আমরা একমাত্র ওই জান্নাতে যেতে চাই, দুনিয়ার কোনো লোভ লালসা নেই। আয় আল্লাহ, জানি না কোন দিন যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। মালাকুল মাউত আজরাইল এসে যদি আমাদেরকে টান দিয়ে নিয়ে যায়, আল্লাহ আমাদের সেই দিন কি উপায় হবে? রব্বুল আলামিন আল্লাহ তাআলা, গহীন অন্ধকার কবরে যাওয়ার আগে আমাদের একটা আমল যদি আপনার কাছে পছন্দনীয় হয়ে থাকে, আল্লাহ ওই আমলের বিনিময় আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে মাসুম বান্দা বানিয়ে দে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, কত মা কত বাবা পর্দার আড়াল থেকে অনেক মা এবং আমার বোনেরা হাত বাড়িয়েছে। অনেকের সন্তান নাই, অনেকের সন্তান হয় না রে আল্লাহ। আল্লাহ, যাদের ঘরে সন্তান নাই তারাই জানে সন্তান না থাকার ব্যথা বেদনা কেমন। আল্লাহ, প্রত্যেকের ঘরে আপনি একটা একটা করে হলো সন্তান আপনি দান করে দেন। আয় আল্লাহ, নেককার আবিদিন সালিহিন জাকিরিন সন্তান আপনি দান করে দেন। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের ভিতরে যারা অসুস্থ।